হাই স্কুলে থাকতে GTA 5 খেলতাম, আর এখন চাকরি করব, কিন্তু GTA 6 release হওয়ার নামই নিচ্ছে না। টানা 10 বছর এই গেমটার জন্য অপেক্ষা করার পর এখন যখন একটা আশার আলো দেখা গেল, তখনও Rockstar তাদের সেই আগের খেলাটাই খেললো।
How heavy is that?
কি খবর গেম লাভার পোলাপাইনরা, যদি তোমার বাসা লাস্ট 24 ঘন্টায় ওয়াইফাই থাইকা থাকে তাহলে তুমি জানবা যে Rockstar একটা নতুন নিউজ আপলোড করছে, যে জায়গায় আমাদের জন্য একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ। গুড নিউজটা হলো টানা 10 বছর পর Rockstar finally GTA 6 এর রিলিজ ডেট কনফার্ম করছে, আর ব্যাড নিউজটা হলো যে এই ডেটটা তারা আবার ডিলে করাইছে। নিউজে বলছে এই গেমটা 2026-এর 26শে মে লঞ্চ করবে। এখন বলতেই পারো যে ভাই গেম আবার ডিলে করাইলো, কিচ্ছু করার নাই, এটা রকস্টারের বদঅভ্যাস বলতে পারো, আর নাইলে বলতে পারো যে এটা রকস্টারের একটা লাকি চার্ম হিসেবে কাজ করে। কারণ রকস্টারের আগে যেই পপুলার গেমগুলো ছিল সেগুলাও লঞ্চের ক্ষেত্রে এই সেম কাহিনী হয়েছে, তারা একটা গেমকে অনেকবার ডিলে করাইছে, 2 থেকে 3 বার। আশা করো যাতে GTA 6-এর বেলায় এটা না হয়। আমি আশা করি যে GTA 6টাকে 2026-এ লঞ্চ করা হোক। এইটা ভাই আমি আমার মন থেকে বলতেছি যে আমি চাই যে গেমটা 2026-এ লঞ্চ হোক। তোমরা কি চাও সেটা কমেন্টে জানায়ও। তো নিউজে আমরা কি দেখতে পাই? নিউজে তারা বলছে যে তারা খুবই দুঃখিত আর তারা খুবই থ্যাঙ্কফুল যে আমরা এতটা অধীর আগ্রহে বসে আছি তাদের গেমের জন্য। এইটা একটা মেইন কারণ হয়ে দাঁড়াইছে, কারণ তুমি আমি কেউই চাবো না যে 10 বছর একটা গেমের জন্য ওয়েট করলাম, তারপরে গেমটা আমাদের এক্সপেকটেশন অনুযায়ী হইল না। তো তারা চায় যে গেমটা যাতে আমাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারে, এই কারণে তারা এই গেমটা ডিলে করাইছে। তাছাড়া আরও অনেকগুলা রিজন থাকতে পারে, যার ভিতর একটা মেজর কারণ হলো আমেরিকা। আমেরিকার এই উড়াধুরা অন্যান্য দেশের উপর শুল্ক বৃদ্ধির কারণে এটা গেমিং ইন্ডাস্ট্রিতে ইফেক্ট ফেলতেছে। এখন অনেকেই বলতে পারো যে ভাই শুল্ক বৃদ্ধি করছে, এর সাথে গেমের কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক আছে। কিভাবে? গেমের যে ফিজিক্যাল সিডি এটা মেক্সিকো থেকে মেক হয়, যেহেতু শুল্ক বৃদ্ধি পাইছে তার মানে মেকিং কস্ট বৃদ্ধি পাইছে। তাছাড়া চায়নার উপর 145% শুল্ক বৃদ্ধি করার কারণে গেমিং কনসোলের দামগুলো বৃদ্ধি পাবে, যে কারণে সবার কাছে গেমিং কনসোল অ্যাফোর্ড করার মতো টাকা থাকবে না। যেহেতু সবার কাছে গেমিং কনসোল থাকবে না, তার মানে গেম লঞ্চ হইলেও গেমের সেল ডাউন যাবে। এটা একটা মেজর রিজন গেম ফ্লপ খাওয়ার জন্য। আর তাছাড়া আমাদের তো এক্সপেকটেশন 10 বছর অনেক হাই হয়ে রয়েছে, তো তারা চাইতেছে যে এই এক্সপেকটেশনটা যাতে গেমটা ফুলফিল করতে পারে। আর তাছাড়া আমেরিকার তো জানোই কি শুরু করছে, তো সব কিছু নিয়ে স্যাড হওয়ার কিছু নাই, গেম ডিলে হয়েছে ফাইন। এখন স্যাড হয়ে কি করবা, গেম তো ডিলে হয়েই গেছে, এখন গেমের জন্য আমাদের ওয়েট করতে হবে। 10 বছর ওয়েট করছি, আর ওয়েট করতে হবে, এটা কোনো ব্যাপার না। কিন্তু তোমাদের ভাই তোমাদের এই স্যাড মুডকে একটু ভালো করার জন্য ডিসক্রিপশনে ডিসকর্ডের লিঙ্ক দেওয়া আছে, যে জায়গায় জয়েন হওয়ার পরে তুমি আমার মতো আরও ভাই ব্রাদার পাওয়া যাবা গেম খেলার জন্য। আর মাল্টিপ্লেয়ার গেমে যদি ফ্রেন্ডস না থাকে তাহলে গেম খেলার কোনো মজাই থাকে না। তো দেরি না করে ডিসকর্ডে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।